Good morning, Amader Dinratriর নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজ বুধবার, সকাল এখন 8টা। ঘুম থেকে উঠেছি 5:30টার সময়। শীষ পালংয়ের তরকারি আর পুঁটি মাছের চচ্চড়ি আর সাথে গরম ভাত রান্না করে স্নান করে নিয়েছি। ওদিকে মামনি বাবুকে খেতে দিয়ে দিয়েছে, উত্তমকেও বললাম খেয়ে নিতে। আমি এখনও খাইনি, তাড়াতাড়ি রেডি হচ্ছি, নাহলে ট্রেন মিস হয়ে যাবে। ভাবছি রেডি হয়ে নিয়েই তারপরে খাবো। এই যে গলার হারটা দেখছেন, এটা সেদিন মাদার্সহাট থেকে নিয়েছিলাম। 100 টাকা দাম বলেছিল, আমি দিয়েছিলাম 90 টাকা, উনি নিজে থেকেই 10 টাকা কমিয়েছিলেন। 9:40-এ আমার ট্রেন, আর এখন ঘড়িতে বাজে 9:40। উত্তম তাড়াহুড়ো করছে, আমিও তাড়াহুড়ো করছি, কিন্তু ওই যে মুখের হাসিটি বজায় আছে। ভাবছি ট্রেন মিস হবে, আজকে আমাকে পরের ট্রেনেই কলেজ যেতে হবে। কিন্তু এই ট্রেনটি 3-4 মিনিট মতন লেট করে, আর বাইকে যেতে আমার 2 মিনিট সময় লাগবে। আমি যখন স্টেশনে এসে পৌঁছাই তখন ট্রেনটিও ঢুকছিল, তাতে করে বুঝলাম আমার থেকে ও আরও বেশি লেট। প্রচণ্ড ভিড় ছিল, কৃষ্ণনগরে সমস্ত ভিড় নেমে গিয়েছে, এখন ট্রেনটি বেশ ফাঁকা। আমরা খুব সুন্দর বসার জায়গা পেয়ে গিয়েছি, পৌঁছে গেছি বেলডাঙ্গা। আর দেখলেন কত ফুচকা, এই ট্রেনটিতে কিন্তু ফুচকা আসে। এর আগেও ব্লগে আমি শেয়ার করেছি। আগের দিনের ব্লগ যারা দেখেছেন তারা জানেন যে আজকে এত পরিপাটি হয়ে কেন কলেজ যাচ্ছি। আজকে আমাদের কলেজে নবীন বরণ, প্রবীণের সাথে নবীনের মেলবন্ধন, পুরাতনের সাথে নূতনের আলিঙ্গন। পৌঁছে গেছি কলেজে। কি অপূর্ব করে সাজিয়েছে না, কলেজটাকে চিনতেই তো পারছি না। ওই যে বলছিলাম আগের দিন সাজো সাজো রব, সত্যিই তাই। আর এই যে লম্বা লাইনটি দেখছেন, এদিকে এটি মেয়েদের লাইন আর ছেলেদের লাইন অন্যদিকে। এখানে বরণ চলছে সামনে। ওদের অবস্থা দেখুন, তিলক পরিয়ে ফুল দিয়ে ফাইল পেন আর মিষ্টির প্যাকেট দিয়ে সকলকে বরণ করছে। আর আমার তো কপাল ভীষণ ভালো, একটি নয় দুটি গোলাপ আমার কপালে জুটেছে। আমাদের ছাত্রীদেরকে আজকে কি সুন্দর লাগছে না, চোখ ফেরানো যাচ্ছে না ওদের দিক থেকে। আর এই হলো আমাদের স্টাফ রুম, অনেক বড়, প্রায় 69 জন টিচার আমরা একসাথে বসি।
চা খেয়ে এখন আমরা চলেছি মাঠের দিকে। আজ তো কলেজে এলাহি ব্যবস্থা। ওই দূরে দেখুন প্যান্ডেল, চলুন একটু এগিয়ে যাই। কে ছাত্রী কে শিক্ষিকা বোঝার উপায় নেই। আসলে এই বাচ্চা বাচ্চা মেয়েদেরকে শাড়ি পরে হঠাৎ করে যেন ওরা অনেকখানি বড় হয়ে গেছে। আজকে সকলের মনে প্রচুর আনন্দ আর প্রচুর খুশি। কলেজে উঠে নতুন ছাত্রছাত্রীদের, মানে প্রথম বছর বা ফার্স্ট সেমিস্টারের স্টুডেন্টদের, এটা কিন্তু একটা দীর্ঘ অপেক্ষার দিন।
মঞ্চে এসে উপস্থিত হয়েছেন আমাদের কলেজের অধ্যক্ষ ডক্টর সুহাস রায় মহাশয়,
চলুন মঞ্চের উপরে যাই, সকলকে ওখানে ডাকছেন।
ডক্টর পরিতোষ মণ্ডল মহাশয় মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের কলেজের বাণিজ্য বিভাগের বর্ষিয়ান শিক্ষাকর্মী বৃন্দ এবং গ্রন্থাগার থেকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আমরা প্রথম পর্যায়ে ছাত্রছাত্রীদের বরণ করে নেওয়া হয়েছে। পুষ্পস্তবক মিষ্টি দিয়ে আমাদের ছাত্ররা বরণ করে নিয়েছে। আমাদের অধ্যাপক অধ্যাপিকা, আমাদের কলেজের অধ্যক্ষ মহাশয়, গভর্নিং বডির সদস্য, তাদের বরণের সকলের সহযোগিতা প্রার্থনা করব।
আমার বাদিকে শর্মিদি, তারপরে তনুশ্রী, তারপরে মানসুরাদি। মানসুরাদিকে আপনারা চেনেন, পুরুলিয়ার ব্লগে ওনাকে দেখেছেন আপনারা। এদিকে বরণ পর্ব চলছে। প্রথমে অধ্যক্ষ মহাশয়কে বরণ করা হয়েছে, তারপরে একে একে সমস্ত অধ্যাপক অধ্যাপিকাবৃন্দকে। এখন যাকে দেখছেন উনি Seema madam, pol science department. আর বেশি দিন কিন্তু ওনাকে আমরা পাবো না, খুব শীঘ্রই উনি অবসর নিতে চলেছেন। আর এই হলো শেরুদা, আমাদের সকলের ভীষণ কাছের। শেরুদাও খুব শীঘ্রই অবসর নিতে চলেছেন। আর ইনি অন্তরা ম্যাডাম, ইংলিশ ডিপার্টমেন্ট।
আমার সামনে আমাদের কলেজে যারা নতুন ভর্তি হয়েছে 2024-25 বৎসরে, তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
প্রিন্সিপাল স্যারের মূল্যবান বক্তব্যে শুধু ছাত্রছাত্রীরা নয়, আমরা শিক্ষকরাও অনেকখানি সমৃদ্ধ হলাম।
এত আয়োজন করেছে, নিঃসন্দেহে এটা একটা বর্ণাঢ্য আয়োজন। সাগ্রহে যখন আকাশ মেঘলা ছিল তখন।
ইতিহাস ডিপার্টমেন্টের এক সিনিয়র স্যার গোলাম দা জিজ্ঞাসা করছেন প্রোগ্রাম কেমন লাগছে। আমার তো ভীষণই ভালো লাগছে, আর আমাকে ওরা বরণ করে নিয়েছে। দ্বিতীয়বার আজকের দিনে বরণ করলো আমাকে ওরা। স্টুডেন্টদের এই খুশির দিনে আমরাও ভীষণ খুশি। আর এই যে দুজনকে দেখছেন, এরা দুজনই তো কালকে প্র্যাকটিস করছিল।
Thank you. Good afternoon সকলকে। গানটা গাইবে হচ্ছে আসিফ এবং Shamim. One of them is from Department of English and Shamim is from Department of Environmental Studies.
Beyond darkness, we will strive for life. Beyond ignorance, we shall be beacons of wisdom. Integrity, steadfastness, we strive. Peace blooms in our heart and mind. May opportunities blaze away as we shine in the glory of SRF.
আমাদের এই দুইজন ছাত্র যে গানটি এখন গাইলো আমাদের S.R.F. কলেজকে ডেডিকেট করে, এই গানটি লেখা এবং তাতে সুরদান দুটোই কিন্তু করেছে অন্তরা ম্যাডাম আর সংযোগ স্যার। একদিনের মধ্যে ওনারা গান তুলিয়েছেন ছাত্রদেরকে দিয়ে। শিক্ষক ছাত্রীর এই প্রচেষ্টাকে আমরা সাধুবাদ জানাই। এখন আমরা টিচাররা চলে যাচ্ছি স্টাফ রুমে ফিরে, মূল অনুষ্ঠান শুরু হবে। শুনলাম একটি ব্যান্ড আসবে, যখন ব্যান্ডের গান শুরু হবে তখন আর একবার আসবো। লাঞ্চের টাইম হয়ে গেছে, গিয়ে লাঞ্চটা সেরে নিই। আজকের দিনে কলেজে এত ছাত্রছাত্রীকে একসাথে দেখে খুব ভালো লাগছে। চলে এসেছি ক্যান্টিনে, আর এটি হলো আমাদের টিচারদের রেস্ট রুম। এখানেই আমরা খাওয়া দাওয়া করি। আমি, শর্মিদি আর তনুশ্রী অর্ডার করেছি এগ চাউমিন আর তার সাথে চিকেন কষা। আজকে রান্নাবান্না ভীষণ ভালো হয়েছিল। আর একটা মজার কাহিনী হয়েছে, আমরা পেমেন্ট করে দেওয়ার পরে জানতে পেরেছি আজকে খাওয়া দাওয়ার ব্যবস্থা কলেজ থেকেই করা হয়েছিল। যাই হোক, ব্যান্ডের গান শুরু হয়েছে, আমি আর অন্তরা ম্যাডাম এসেছি এখন মাঠে। আর এদিকে দেখেছেন প্রশাসন কিন্তু ভীষণ অ্যাক্টিভ, এত বড় প্রোগ্রামে যাতে কোনোভাবেই কোনো অসন্তোষজনক ঘটনা না ঘটে। ছেলে মেয়েদের এই উৎফুল্লতা, এই আনন্দ আমাদের সেই ছোটোবেলাকে মনে করিয়ে দিচ্ছে। আমিও যখন প্রথম স্কুলের গণ্ডি পেরিয়ে কলেজে পা রেখেছিলাম, অনেক রকমের এক্সাইটমেন্ট কিন্তু সেই সময় কাজ করেছিল।
রেডি সকলে? কি বলছো, সবাই রেডি তো নাকি? सावन में लगी गई आग के दिल मेरा, ओ सावन में लगी गई आग के दिल मेरा।
এই যে ব্যান্ড রয়েছে, অসম্ভব সুন্দর বাজাচ্ছে কিন্তু, বিভিন্ন রকমের ইনস্ট্রুমেন্ট, আমার তো ভীষণ ভালো লাগে। উইদাউট গান, শুধুমাত্র ইনস্ট্রুমেন্টের আওয়াজ আমার ভীষণ পছন্দের। চলুন একটু স্টেজের উপরে যাই।
এত সুন্দর বাজালো ওরা, মন ভরে গেল। মনে হচ্ছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু ওদের মিউজিক শুনি, গানটাকে বন্ধ করে দিতে বলি।
ओ जाए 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 एक बार जो चाहे जवानी फिर ना आए, ओ जवानी फिर ना आए। तेरा रंग बल्ले बल्ले, तेरी चाल बल्ले बल्ले, तेरी बात बल्ले बल्ले, तेरी होश बल्ले बल्ले, देखा तुझे तो मुझे प्यार हो गया, तेरे ख्यालों में ये दिल खो गया। ओ नहीं ओ नहीं ओ नहीं ओ नहीं ओ नहीं ओ नहीं ओ मैडम, तेरा नहीं ओ लाइबा, नहीं ओ नहीं ओ मैडम, तेरा नहीं ओ लाइबा, नहीं ओ नहीं ओ मैडम, तेरा नहीं ओ लाइबा, नहीं ओ लाइबा, तुझे देखते ही दिल मेरा बस गया, तुझे देखते ही हाय दिल। একটা জোরে হাততালি চাইবো আমার ব্যান্ডের জন্য, একটু সকলে মিলে একটা জোরে হাততালি হয়ে যাক একসঙ্গে।
তবে ভদ্রলোকও কিন্তু খুব একটা খারাপ গাইছেন না।
Arya Singh hip hip, Arya Singh hip hip, Arya Singh hip hip. Thank you, thank you.
আর এই দেখুন আমাদের ছাত্রীদের কি সুন্দর লাগছে না, ছোট্ট ছোট্ট বাচ্চা বাচ্চা মেয়েগুলো শাড়ি পরে এসেছে, খুব মিষ্টি লাগছে ওদের। আর আমার ডিপার্টমেন্টের স্টুডেন্টদেরকেও দেখলাম আমি এখানে।
जरा सा बना ले बना, जरा सा ख्वाबों में सजा तू, जरा सा यादों में बसा, मैं चाहूं तुझको मेरी जान बेपनाह, फिदा हूं तुझ पे मेरी जान बेपनाह।
একটু হাত তুলে সবাই।
একটা মেলোডি গান আমি রিকোয়েস্ট করেছিলাম গাওয়ার জন্য, সেই জন্যই হয়তো উনি এই গানটি গাইলেন। যাই হোক, আমরা এখন ফিরে যাচ্ছি। আজকের মতন কলেজে আমাদের সময় ফুরিয়ে এসেছে, এখন বাড়ি ফিরব। আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 একটা লাইক করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজ আসি, দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।